আসসালামু আলাইকুম। আমাদের কালেকশনে অনেকগুলি নতুন imported digital speaker, Bluetooth speaker বলতে পারেন। এগুলো হচ্ছে সাউন্ড বার। এগুলো আবার নতুন স্টক আসছে মাল, প্রায় চল্লিশ পিসের মতো আছে। আর আপনাদেরকে এগুলো প্যাকেটগুলো দেখিয়ে দিচ্ছি, গোডাউনও মালামাল আছে। আর এগুলো নতুন ইম্পোর্টেড মালামাল, নতুন এসপিআর মালামাল। দেখুন এখনো প্যাকেট খোলা হয়নি, এটা তো ফুল ফুল ইনটেক, এখনো প্যাকেট খোলা হয় নাই। আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, যাদের মালামাল প্রয়োজন আপনারা দেখে শুনে নিতে পারবেন। ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। একটা সাউন্ড হচ্ছে আপনার বক্স, সাউন্ড সাউন্ড বারের বক্স, সাউন্ড বারের বক্স খুবই সুন্দর, বেস কোয়ালিটি খুবই সুন্দর। আরও কিছু মালামাল আসবে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ডিজিটাল Speaker, এখানে লেখা আছে sound bar speaker, model model number X S seven, power হচ্ছে বিশ ওয়াটের, আর Bluetooth connection, U S B, aux with remote control, remote দিয়ে আপনার কন্ট্রোলিং করতে পারবেন। Made in China, M P three. এগুলো নতুন মালামাল, এগুলো কোনো মার্কেটের না, আমরা ইম্পোর্ট করি মালগুলা। যাদের লাগবে দেখতে পারেন, এগুলো মার্কেট প্রাইস থেকে অনেক কম মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পিছনে দাম কত?
এগুলো হচ্ছে আমরা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। আর স্পিকারগুলো এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর আমাদের কাছ থেকে নেওয়ার পরে স্পিকারে অথবা প্রোডাক্টের যদি কোনো প্রবলেম থাকে আমরা মালগুলো রিটার্ন নিব। আর কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি কীরকম, চলুন স্পিকারের কোয়ালিটি কীরকম ভিডিওর মধ্যে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার স্পিকার বারটা, স্পিকার বার আপনাদের এগুলো ককসিট করা। এটা হচ্ছে এটার প্যাকেট, ডিজিটাল স্পিকার। এটার মধ্যে আপনারা একটা কেবল পাবেন, ইউএসবি কেবল, আর একটা রিমোট আর ম্যানুয়াল গাইড আছে। এটা হচ্ছে ম্যানুয়াল গাইড। প্যাকেটের মধ্যে যা যা থাকবে সবগুলো পেয়ে যাবেন। এই ককসিটটা একটু খুলে দেখাই দাও। সাউন্ড বারটা বর্তমানে লাইনে দিলাম। আর এখানে ইউএসবি পোর্ট আছে, জ্যাক আছে, আর ভলিউম কম বেশ করার মতো বাটন দেওয়া আছে, নেক্সট প্রিভিয়াস বাটন দেওয়া আছে। আর এটার সাউন্ড কোয়ালিটি কীরকম, ককসিট গেলে লাগাই দাও। সাউন্ড কোয়ালিটি কীরকম আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার গ্লাস বডি, আর এখানে স্টিলের একটা মেটাল বোর্ডে একটা ফিনিশিং দেওয়া আছে, খুবই সুন্দর। একটু সাউন্ড সাউন্ড এখানে অন করো, সাউন্ডকে ভিডিওর মধ্যে দেখাই দিই। চলুন আপনাদেরকে ভিডিওর মধ্যে সাউন্ডটা দেখিয়ে দিই অল্প, যেহেতু কপিরাইট আসবে ওই জন্য ষাট সেকেন্ডের মতো আপনাদেরকে দেখিয়ে দিব। যাদের মালামাল প্রয়োজন হবে সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে আপনার মালামালগুলো নিতে পারবেন। একটু একটু সাউন্ড তো বাজো।
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই স্মুথ ফ্রেশ কোয়ালিটির সাউন্ড। সাউন্ড কোয়ালিটি কীরকম আপনারা বলতে পারবেন যারা ব্যবহার করতেছেন। এটা আমাদের তৃতীয় লটের মালামাল, যাদের লাগবে পাইকারি মূল্য আমাদের কাছে কিনতে পারবেন। এগুলো আপনারা আমাদের কাছ থেকে তিন হাজার পাঁচশো টাকা করে পার পিস কিনতে পারবেন। যাদের দোকান আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিনে বিক্রি করতে পারবেন। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো হচ্ছে সাত ইঞ্চি স্পীকার, স্পীকার বার, ছোটো এলইডি লাইট সিস্টেম। আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার টেন ওয়াট Cannon ব্র্যান্ডের থ্রি নাইন মডেলের ওয়্যারলেস Bluetooth Speaker. খুবই সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি একটা স্পীকার। এটা আপনার দুই কালার আছে, ব্ল্যাক এবং হোয়াইট। এগুলো কোয়ালিটি খুবই সুন্দর। আর বারোশো এমএস ব্যাটারি, দুই থেকে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। আর বিটি ভার্সন হচ্ছে B five one point three, model number দেওয়া আছে। খুবই ফ্রেশ। একটা হচ্ছে কালার হচ্ছে সাদা, আর একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, দুই কালার স্পীকার। এগুলো আপনার দশ বাই দশ রুমের জন্য পারফেক্ট, যেহেতু লাইট আছে খুবই সুন্দর লাগে যখন ইউজ করবেন। সাউন্ড কোয়ালিটি স্মুথ, হালকা সাউন্ড, খুবই ভালো, খুবই সুন্দর। যখন এটা রুমের মধ্যে ইউজ করবেন বুঝতে পারবেন। এটাতে কি কি ফাংশন আছে এখানে দেওয়া আছে। এটা হচ্ছে স্পীকার আর্মর ব্র্যান্ডের ওয়্যারলেস Bluetooth Speaker, দশ ওয়াট Cannon ব্র্যান্ডের স্পীকার। এখানে ক্লিয়ার করে লেখা আছে ফাইভ ভোল্ট, দশ ওয়াট, বারোশো এমএস। আর এখানে একটা বিট, এটা হচ্ছে বিটের জন্য ওয়েফার বলতে পারেন। এখানে গ্রিপ দেওয়া আছে। স্টিকারগুলো তুললে আপনারা যে কোনো জায়গায় সেট করে ব্যবহার করতে পারবেন। খুবই সু এটার সাইজ হচ্ছে সাত ইঞ্চি। আর এখানে পাওয়ার বাটন আছে,
Bluetooth.
এলইডি লাইট সিস্টেম, এখানে ফুল সাউন্ড করে
Maximum volume. Maximum volume.
use করতে পারবেন।
Finding life along the way, melodies we haven't played. Echoing around these walls, fighting to create a song.
এই সাউন্ড বারটা আপনারা যখন গান অথবা মিউজিক বাজাবেন তখন এলইডি লাইটগুলো বিটের সাথে এগুলা বিটের সাথে এগুলো চেঞ্জ হবে। প্রতিটা লাইট কালারফুল হবে এবং বিটের সাথে তাল মিলিয়ে লাইটগুলো এক্সচেঞ্জ হবে, চেঞ্জ হবে এগুলো। যাদের এগুলো লাগবে পার পিস আপনারা আমাদের কাছ থেকে আটশো টাকা করে কিনতে পারবেন। এই Bluetooth স্পিকারগুলো আছে, এটা আপনার পোর্টেবল ফাইভ পয়েন্ট জিরো ভার্সনের, দুই ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, চারশো এমএস ব্যাটারি। এখানে ক্লিয়ার করে লেখা আছে। তিন ওয়াটের একটা Bluetooth Speaker. আর স্পিকারগুলো কীরকম আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। এগুলো Chinese imported product. Bluetooth speaker হচ্ছে এগুলো, এগুলো সাউন্ড কোয়ালিটি মোটামুটি আপনার দশ বাই দশ একটা রুমের জন্য perfect.
Power on.
Power
Pairing.
power button, sound কম বেশ করার বাটন দেওয়া আছে, খুবই সুন্দর। ছোটো মিনি Bluetooth স্পিকারগুলো per piece আপনারা আমাদের কাছ থেকে অনলি দুশো টাকা করে কিনতে পারবেন।
Power on. Pairing.
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এই ধরনের প্রোডাক্ট যাদের লাগবে ইম্পোর্টেড প্রোডাক্ট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।
আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটি মিক্সার কল দেখাই। এগুলো আপনারা সিঙ্কে অথবা বেসিনে বড় বড় সাইজে এগুলো ব্যবহার করতে পারবেন। হাইস্ট কোয়ালিটির মিক্সার কল আপনাদেরকে দেখাবো। এগুলো ইম্পোর্টেড মালামাল, নতুন কোয়ালিটি, আর এগুলো আপডেট মডেলের মালামাল। জিনিসটার মডেল এখানে দেওয়া আছে, দেখিয়ে দিই, N E S K T double three one B সিরিজের একটা মিক্সার কল। একটা প্যাকেটের মধ্যে অনলি এক পিস মিক্সার কল থাকবে। মিক্সার কলের বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে ফিটিংসের পিতলের মালামাল। এই মিক্সার কলের ফিটিংসের মালামালগুলো হচ্ছে এইগুলো। আর এটার মধ্যে এই দুইটা ঠান্ডা এবং গরম, মানে মিক্সার কল ফাইভ আছে, দুটোটা হচ্ছে এসএস এর। আর এটার মধ্যে একটা পোর্টেবল অথবা এই ফ্লেক্সিবল ফাইভ দেওয়া আছে। সবগুলো আপনাদেরকে একটা একটা বুঝাই দিব। এইগুলো কলগুলো হচ্ছে মেড হচ্ছে Italy, আর কোয়ালিটি দেখতে পারতেছেন নতুন। আর এই ফাইভ যেটা দেখতেছেন এটা খুলে আপনারা এইটাতে বড় উত্তোলনের জন্য এখানে একটা ডালাই এই নাইলনের একটা ফিটিংস আছে, এটা আপনারা স্ক্রু খুলে এটা ফিট করবেন, বেসিনের নিচে অথবা সিঙ্কের নিচে লাগিয়ে ব্যবহার করবেন। এই পাইপটা আপনারা ক্লিপ আছে, ক্লিপের মাধ্যমে এবং স্ক্রুর মাধ্যমে ফিটিংস করতে পারবেন। আর না হলে গুগল অথবা ইউটিউবে দেখে আপনারা সেটিং করতে পারবেন। কলগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আর পিতল এবং এসএসের তৈরি মালামালগুলো। এইগুলো আপনারা আমাদের কাছ থেকে বাজার মূল্যে অথবা মার্কেট প্রাইস থেকে অনেক কম মূল্যে মালামালগুলো পাবেন। আর এগুলো হচ্ছে নতুন। আর এটাতে ক্লিয়ার করে লেখা আছে, এখানে দেখতেছেন Luxury Italy কোয়ালিটি। আর এই কোয়ালিটির মালামালগুলো হচ্ছে বডি, এই জিনিসটা দেখতেছেন এগুলো হচ্ছে পিতলের। আর লম্বা পাইপ যেটা দেখতেছেন হাতে ধরা, ওইটা হচ্ছে স্টিলের। আর উপরে colour coat, black colour coating মারা আছে, খুবই সুন্দর। আর এটার মধ্যে হচ্ছে ফ্লেক্সিবল একটা ট্যাপ আছে, ট্যাপটা আপনার অফ অন সুইচ দেওয়া আছে। এটার মাধ্যমে আপনারা পানি ডাইরেক্টলি নিতে পারবেন অথবা ঝর্ণা আকারে আপনারা নিজের হাতে কন্ট্রোলিং মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর এটাতে ফ্লেক্সিবল একটা পাইপ দেওয়া আছে। আর এই কলগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি পঁয়ত্রিশশো টাকা করে কিনতে পারবেন, তিন হাজার পাঁচশো টাকা করে কিনতে পারবেন। যাতে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।